لجيو ٹھیک ہے دا دا وائڈو وائڈو امن جان بھارت ماتا کی جی ڈی پی ذمہ داری کی جی ذمہ داری کی جی অত্যন্ত আনন্দিত যে দিল্লি আজকে আমাদের দিল্লি আমাদের নেতৃত্ব দিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আসাম রাজ্যের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আমরা লক্ষ্য করেছি আমাদের সকল বিধায়ককে দলের কার্যকর্তাকে উৎসাহিত করেছেন যাতে আসামে যারা আত্মীয় স্বজনরা আছেন দিল্লিতে তাদেরকে ভোটদান করার জন্য আমরা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আমরা সশরীরেও সবাই গিয়ে সেখানে ভোটদান করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী উৎসাহিত করেছেন যার জন্য আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি আর সর্বোচ্চ আজকের দিনে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যেভাবে বিশ্বাসের সঞ্চার হয়েছে গোটা ভারতবর্ষ ব্যাপী আজকে আমরা লক্ষ্য করেছি মাফলার আর টি শার্টকে তারা উড়িয়ে দিয়েছেন দিল্লির মানুষ আর মাফলার আর টি শার্টকে সরিয়ে দিয়ে আজকে দিল্লির বুকে আমরা ভারতীয় জনতা পার্টির সেই পদ্মফুল আবার ফুটাতে সক্ষম হয়েছি অত্যন্ত আনন্দের সহিত আমরা বলতে পারি যে সুরক্ষিত সমাজ সুরক্ষিত রাষ্ট্র গঠনের লক্ষ্যে মানুষের বিশ্বাস আবার পরিলক্ষিত হয়েছে ভারতীয় জনতা পার্টির উপর আগামী দিনে আমাদের রূপন মহাশয় যেভাবে বলেছেন যে আমাদের বাংলা দখল আর সাথে সাথে আগামী দিনে আবারও আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা আবারও আসামে আমাদের সরকার ভারতীয় জনতা পার্টির সরকার হবে এই বিশ্বাস আমাদের আজকে নিয়ে আমরা আনন্দ উপভোগ করছি আমরা উল্লাস যে বিজয় উৎসব পালন করছি সকাল থেকে আমরা টিভিতে যে দেখতে পেরেছি যে ভারতীয় জনতা পার্টির উত্থান দিল্লিতে যেভাবে বিধানসভা নির্বাচনে সকাল থেকে ভারতীয় জনতা পার্টির যে রেজাল্ট আসছিল সেই রেজাল্ট থেকে প্রমাণ করেছে যে এইবার দিল্লি ভারতীয় জনতা পার্টির জয় হচ্ছে আর শেষ সুবাদে আমাদের তিনি প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী মহাশয় সঙ্গে সঙ্গে আমাদের জে পি নাড্ডা যিনি সর্বভারতীয় ভারতীয় জনতা পার্টির সভাপতি তৎসঙ্গে আমাদের অমিত শাহ জি তিনি সর্বভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রী সঙ্গে সঙ্গে আসামের মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় সবার প্রচেষ্টায় আজকে দিল্লিতে যেভাবে বিগত সাতাইশ বছর কংগ্রেস এবং আপ সরকার মিলে কেজরিওয়াল মিলে যেভাবে দুর্নীতি করেছেন যেভাবে দিল্লিতে লুট করেছেন তার আজকে পরিত্রাণ পেয়েছেন মানুষ দিল্লির মানুষ আজকে শ্বাস বলতে পারবেন দিল্লির মানুষ সুন্দরভাবে জলের সমস্যা থেকে মুক্ত পাবেন যেটা বিগত দিনে দিল্লির মানুষ যথেষ্ট কষ্ট ভোগ করেছেন এবং আজকের দিনে সবাই বিকাশের জন্য মহাদিন যে সমস্ত ভারতবর্ষে যে উন্নতি হচ্ছে তার লক্ষ্যে ভারতীয় জনতা পার্টি আজকে বিজয় হলো এই বিজয় শুধু আমরা দিল্লিতে চাই না সমস্ত ভারতবর্ষে চাই এবং আগামীতে আমরা পশ্চিমবঙ্গ যাতে বিগত ২০ বছর থেকে যেভাবে মমতা দি যেভাবে চুষিয়ে খাচ্ছেন দুর্নীতি করছেন মানুষকে খুন করাচ্ছেন আমরা চাই সেই পশ্চিমবঙ্গ থেকে যাতে পরিত্রাগ পায় এই ভারতীয় জনতা পার্টি যাতে পশ্চিমবঙ্গে আসতে পারে তার জন্য আমরা এই আপনাদের মাধ্যমে পশ্চিমবঙ্গের মানুষকে বলবো যে আপনারা মুক্ত করুন ভারতীয় জনতা পার্টিকে নিয়ে আসেন এবং আমরা আসামে আজকে আমরা বরাক উপত্যকায় যেভাবে আমরা দেখছি আনন্দ উৎসব এখানে ভারতীয় জনতা পার্টি আমরা আজকে আনন্দ উৎসব পালন করছি আগামী দিনে এইখানে আমরা চেষ্টা করব যে পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে পৌর নিগম নির্বাচন তথা ছাব্বিশে বিধানসভা নির্বাচনে এটাই প্রমাণ হচ্ছে ভারতীয় জনতা পার্টির বিকল্প কোন দল নেই এবং ভবিষ্যতে থাকে না